আজকে ক্লাসে আমরা শিখবো কিভাবে আমরা খুবই সহজে বন্ধুদের মানসিক সহায়তা দিতে পারি অনেক সময় এমন হয় না যে আমাদের ফ্রেন্ডরা কোনো কিছু নিয়ে খুবই স্ট্রেসড বা খুবই স্যাড বা খুবই ডিপ্রেসড এবং আমরা চাই তাদেরকে কিভাবে আমরা সাহায্য করতে পারি সেটা ফিগার আউট করতে কিন্তু আমরা কোনোভাবেই বুঝতে পারছি না যে তাদেরকে কি বলা উচিত বা তাদেরকে কিভাবে সাপোর্ট করা উচিত সেই কারণে আমরা আজকে ক্লাসে শিখবো যে কিভাবে আমরা আমাদের কোনো ফ্রেন্ড যদি স্ট্রেসড থাকে খুবই স্যাড থাকে খুবই আপসেট থাকে তাদেরকে কিভাবে আমরা ইংরেজিতে মানসিক সহায়তা বা মেন্টাল সাপোর্ট প্রথমে মনে করেন আপনি আপনার ফ্রেন্ডকে দেখলেন এবং সে যে খুবই আপসেট খুবই স্যাড বা খুবই কিছু একটা নিয়ে একটা কঠিন সময় সে পার করছে সেটা আপনি তাকে দেখেই বুঝতে পারছেন আপনি কি বলতে পারেন একদম শুরুতে আপনি বলতে পারেন আই ক্যান সি ইউ আর ড্যাশ আই ক্যান সি আর গোয়িং থ্রু আফ টাইম আমি দেখতে পাচ্ছি যে তুমি একটা কঠিন সময় পার করছো আই ক্যান সি ইউ আর পাসিং আ ডিফিকাল্ট টাইম এরও মানে হলো যে আমি বুঝতে পারছি যে তুমি একটা কঠিন সময় পার করছো আপনি হয়তো এটা বলতে পারেন আই ক্যান সি ইউ আর 업সেট আই ক্যান সি ইউ আর নট ডুইং সো ওয়েল 업সেটের মানে হলো যে সে কিছু একটা নিয়ে তার হয়তো মন খারাপ not doing so well হলো যে সে খুব একটা ভালো নেই সেখানে ড্যাশে কিন্তু আপনি চাইলে এর মধ্যে যে কোনো কিছুই বসিয়ে দিতে পারবেন কিন্তু বাক্যের ওভারঅল স্ট্রাকচার বা পুরো সেন্টেন্সটা কিন্তু সেমই থাকছে এরপরে মনে করেন যে হয়তো আপনাদের ফ্রেন্ডদেরকে বলতে চান যে তারা যে কোনো সময় যে কোনো কিছু নিয়ে আপনাদেরকে কল করতে পারে যখনই তাদের কোনো কিছু নিয়ে কথা বলার থাকে কিছু নিয়ে তারা হয়তো আলোচনা করতে চায় তারা আপনাকে তখনই ফোন দিতে পারে এটাও কিন্তু খুবই সহজে ইংলিশে বলা যায় কিভাবে ইফ ইউ ফিল লাইক ড্যাশ ইউ ক্যান কল মি যখন কথা বলার ইচ্ছা হবে জাস্ট আমাকে ফোন দিলেই me আমি হাজির অথবা ইফ ইউ ফিলকাসিং এনিথিং ইউ ক্যান কল মি এনি টাইম যে কোনো কিছু নিয়ে ডিসকাস করা থাকলে কোনো কিছু নিয়ে আলোচনা করতে চাইলে আমি সবসময় আছি অথবা এটাও বলতে পারে আপনি এটা বলতে পারেন যে ইফ you ফিল লাইক ওপেনিং আপ ইউ ক্যান কল মি এনি এর অর্থ হলো যে মনে করেন আপনার ফ্রেন্ড অনেকদিন ধরে হয়তো বা কিছু একটা কথা চেপে রেখেছে চেপে রেখেছে ফাইনালি তারা খুলে আপনার সঙ্গে সেটা নিয়ে কথা বলার জন্য রেডি হয়েছে এই সব সিচুয়েশনে কিন্তু আমরা এই জিনিসটাকে বলি ওপেনিং আপ যে আমি খুলে ফাইনালি কারোর সঙ্গে কথা বলবো তো খেয়াল করে দেখবেন আপনি কিন্তু ব্ল্যাঙ্কে টকিং বসাতে পারেন ওপেনিং আপ বসাতে পারেন ডিসকাসিং এনিথিং বসাতে পারেন কিন্তু বাক্যের বাকি সব কিছু কিন্তু

তোমার পাশে আছি দেয়ার টু লিসন টু ইউ সবগুলোরই অর্থ হলো যে আমি সবসময় তোমার পাশে আছি যখনই কথা বলার লাগে আমাকে ফোন দিবা আমি হাজির যখনই লাগে আই এম দেয়ার ফর ইউ আপনি এখানে ব্যাংকে কিন্তু হিয়ার ফর ইউ বলতে পারেন দেয়ার ফর ইউ বলতে পারেন আর অর্থটাও কিন্তু সেম থাকছে অর্থটা হলো যে যখনই তোর দরকার হয় আমি কিন্তু তোর পাশেই আছি এটা যাতে তুই জেনে রাখিস এরপরে মনে করেন আপনি হয়তোবা বলতে চাচ্ছেন যে তুই এর মধ্যে একা নয় অনেক সময় হয় না যে আমাদের ফ্রেন্ডরা অনেক কষ্ট করে একটা সময়ের মধ্যে দিয়ে যায় এবং তারা মনে করে যে তারা এই মধ্যে একদমই একা তো আপনি যখন তাদেরকে বলতে যাবেন যে তারাই এই সিচুয়েশনের মধ্যে একা নয় আপনি কিন্তু এটাও ইংলিশে খুবই সহজে বলতে পারবেন কিভাবে ইউ আর নট অ লোন ড্যাশ ইউ আর নট অ ইউ হ্যাভ মি এর মানে হলো তুমি কিন্তু এর মধ্যে একা নয় আমি কিন্তু তোমার সাথেই আছি ইউ আর নট অ লোন আই এম দেয়ার ফর ইউ অথবা ইউ আর নট অ এর মানে যে তুই এই মধ্যে একা নয় বা তুমি এই সিচুয়েশনের মধ্যে একা নয় আমি কিন্তু তোমার পাশেই আছি এরপরে মনে করেন আপনি আপনার ফ্রেন্ড কে বলতে চাচ্ছেন তারা যাতে নিজেদের উপর এত কঠোর না হয় অনেক সময় দেখা যায় যে আমরা নিজেরাই নিজেদের জন্য অনেক বেশি বাধা সৃষ্টি করি বা অনেক বেশি কষ্ট সৃষ্টি করি কি বলতে পারেন তারা যাতে নিজেদের উপর এত কঠোর না হয় বা এত কষ্ট যাতে নিজের উপর নিজেই না ইনফ্লিক্ট করে সো খেয়াল করে দেখবেন এখানেও কিন্তু আপনি ইংলিশে তাদেরকে এটা বলতে পারবেন কিভাবে ডোন্ট বি সো ড্যাশ অন ইয়ার সেলফ সো হার্ড অন ইয়ার সেলফ ডো টাফ অন অর্থ হলো যে নিজের উপর এত বেশি কঠোর হওয়ার উপর এরপরে ধরনের সিচুয়েশন আপনি হয়তো বা আপনার ফ্রেন্ড জিজ্ঞেস করতে চাচ্ছেন যে তাদের জন্য কি আপনি কিছু করতে পারেন নাকি আপনি কিন্তু এটাও খুবই সহজে ইংলিশে জিজ্ঞেস করতে পারেন কিভাবে ইজ দেয়ার এনিথিং ড্যাস ইজ এর মানে হলো যে তোর জন্য কি আমি কিছু করতে পারি বা তোমার জন্য কি আমি কিছু করতে পারি ইজ দেয়ার এনিথিং আই ক্যান হেল্প ইউ উইথ এরও মানে হলো যে এমন কি কিছু আছে যেটা নিয়ে আমি তোমার সাহায্য করতে পারি বা তোমাকে একটু হেল্প করতে পারি অথবা আপনি কিন্তু এটাও বলতে পারেন ইজ দেয়ার এনিথিং ইউ নিড মাই হেল্প উইথ এরও অর্থ হলো যে তোর কি কোনো কিছু নিয়ে সাহায্য প্রয়োজন বা তোর কি তোর কি কোনো কিছু নিয়ে হেল্প লাগবে বলি আমি তোমাকে হেল্প করার জন্য আছি রেডি আছি সো ইজ देयर एनीथिंग आई कैन डू फॉर यू ইজ देयर एनीथिंग आई कैन हेल्प यू উইথ ইজ देयर एनीथिंग यू नीड माय हेल्प উইথ সবوری অর্থ হলো যে কোনো কিছু নাকি তোমার হেল্প লাগবে নাকি তারপরে মনে করেন আপনি আপনার ফ্রেন্ডকে বলতে যাচ্ছেন যে এই যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে সে যাচ্ছে এটা নিয়ে সে আপনাকে বিস্তারিত কথা বলতে পারবে নাকি বা শুধু একটু ডিটেইলস আপনাকে এই সিচুয়েশন সম্পর্কে বলতে পারবে নাকি আপনি কিন্তু খুবই সহজে এটা মানে হলো যে তোমার সাথে কি হচ্ছে আমাকে কি আরেকটু বিস্তারিত বলতে পারবে ক্যান ইউ টেল মি মোর what's হোয়াটস with উইথ ইউ ক্যান ইউ টেল মি about whats wrong এটা নিয়ে কি আমাকে আরেকটু বিস্তারিত বলতে পারবে বা এটা নিয়ে কি আমাকে আরেকটু ডিটেলস বলতে পারবে তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু আপনি ইংরেজি চাইলে এই প্রশ্নটা বা এই বাক্যটা ইউজ করতে পারেন লাস্ট একটা বাক্য মনে করেন আপনি জাস্ট আপনার ফ্রেন্ড জাস্ট খুবই কষ্ট একটা সিচুয়েশনের মধ্যে আছে আপনি জাস্ট বলতে চাচ্ছেন যে সেই যে এই সিচুয়েশন দিয়ে যা গো থ্রু করছে বা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এটা নিয়ে আপনি অনেক বেশি দুঃখী বা আপনি অনেক বেশি কষ্ট বোধ করছেন কিভাবে বলতে পারেন আই এম সো ড্যাশ ইউ আর গোয়িং থ্রু দিস আই এম সো স্যাড

আমাদের ফ্রেন্ডরা কিন্তু অনেক সময় সময় অনেক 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 নিয়ে চাপের মধ্যে থাকে ডিপ্রেস থাকে অনেক স্যাড থাকে অনেক আপসেট থাকে এবং সেই সিচুয়েশন গুলোতে কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে কিভাবে আমরা তাদেরকে মানসিক সহায়তা দিব বা তাদেরকে মেন্টাল সাপোর্ট দিবো এই জন্যই কিন্তু আমরা আজকে খুব সিম্পল একটা বাক্য শিখেছি যে বাক্যগুলো ইউজ করে বা যে বাক্যগুলো ব্যবহার করে আমরা কিন্তু একটু হলেও আমাদের মেন্টাল সাপোর্ট দিতে পারবো যখন তারা খুবই কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এর বাইরেও কিন্তু অনেক ধরনের বাক্য ইউজ করে বা আমাদের কাছের মানুষজন যারা যে কোনো কেউ ডিফিকাল্ট কোন সময় পার করে থাকলে তাদেরকেও সাপোর্ট করতে পারি আর কি কি বাক্য এরকম হতে পারে এগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু আমি আপনাদের সবার আনসার অপেক্ষায় থাকবো ক্লাস